আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে এমন একটি বিশেষ নামাজ সম্পর্কে আলোচনা করব যার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের সকল গুনাহ ক্ষমা করে দিতে পারেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি জানেন মাত্র ৪ রাকাত একটি নামাজ আছে যা পড়লে আপনার ছোট বড় সব গুনাহ মাফ হয়ে যেতে পারে? এমনকি যদি আপনার গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা বা মরুভূমির বালুকানার সমানও হয় তবুও। জি হ্যাঁ, এটি কোনো গল্প নয়, এটি হল সালাতুত তাসবিহ, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় চাচা হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে শিখিয়েছিলেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো সালাতুত তাসবিহ কি, এর ফজিলত কতটা বিশাল, কিভাবে সঠিক নিয়মে পড়তে হয়, কোন সময় পড়া উত্তম। তো দেরি না করে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি একটি গুরুত্বপূর্ণ দোয়া শেয়ার করব। সালাতুত তাসবিহ একটি পরিপূর্ণ গাইড। ভূমিকা। সালাতুত তাসবিহ কি? সালাতুত তাসবিহ একটি বিশেষ নফল নামাজ যা আরবি ভাষায় সালাতুত তাসবিহ নামে পরিচিত। এটি একটি ৪ রাকাত বিশিষ্ট নামাজ, যেখানে প্রতি রাকাতে ৭৫ বার করে মোট ৩০০ বার বিশেষ তাসবিহ পড়তে হয়। এই নামাজের বিশেষত্ব হল এতে আল্লাহর তাসবিহ, তাহমিদ, তাহলিল এবং তাকবীর অত্যধিক পরিমাণে পাঠ করা হয়। এজন্য একে সালাতুত তাসবিহ বা তাসবিহের নামাজ বলা হয়। নামকরণের কারণ, এই নামাজে যে তাসবিহ পড়া হয় তা হল সুবহান আল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। উচ্চারণ সুবহান আল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। অর্থ, আল্লাহ পবিত্র, সকল প্রশংসা আল্লাহর, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আল্লাহ সবচেয়ে বড়। এই তাসবিহটি নামাজের প্রতিটি রাকাতে ৭৫ বার করে পড়তে হয়, তাই একে সালাতুত তাসবিহ বলা হয়। হাদিসে সালাতুত তাসবিহ সম্পর্কে উল্লেখ। সালাতুত তাসবিহ সম্পর্কে হাদিসের কিতাবগুলোতে একাধিক বর্ণনা পাওয়া যায়। এর মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ হল হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিস। হাদিসের মূল বর্ণনা হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আব্বাস, হে আমার চাচা, আমি কি আপনাকে এমন কিছু দান করব না? আমি কি আপনাকে এমন কিছু প্রদান করব না? আমি কি আপনাকে এমন কিছু উপহার দেব না? আমি কি আপনার সাথে এমন আচরণ করব না যার দ্বারা ১০টি বিষয় আপনার জন্য পূর্ণ হবে?
তারপর তিনি বললেন, আপনি 4 রাকাত নামাজ পড়বেন, প্রতি রাকাতে সূরা ফাতিহা এবং একটি সূরা পড়বেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্তারিতভাবে এই নামাজ পড়ার পদ্ধতি শিখিয়ে দিলেন এবং বললেন, যদি আপনি দৈনিক একবার এই নামাজ পড়তে পারেন তাহলে তাই করুন, যদি তা সম্ভব না হয় তাহলে সপ্তাহে একবার, যদি তাও সম্ভব না হয় তাহলে মাসে একবার, যদি তাও না পারেন তাহলে বছরে একবার, আর যদি তাও না পারেন তাহলে জীবনে অন্তত একবার পড়ুন। সূত্র আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, ইবনে খুজাইমা। হাদিসের ফজিলতের অংশ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই নামাজ পড়লে 10টি বিষয়ে আল্লাহ ক্ষমা করে দেন। ১. প্রথম বা আগের গুনাহ। ২. শেষের বা পরের গুনাহ। ৩. পুরাতন গুনাহ। ৪. নতুন গুনাহ। ৫. ভুলবশত করা গুনাহ। ৬. ইচ্ছাকৃত করা গুনাহ। ৭. ছোট গুনাহ। ৮. বড় গুনাহ। ৯. গোপন গুনাহ। ১০. প্রকাশ্য গুনাহ। সালাতুত তাসবিহের অসাধারণ ফজিলত। ১. সকল গুনাহ মাফের প্রতিশ্রুতি। এই নামাজের সবচেয়ে বড় ফজিলত হল আল্লাহ তাআলা এর মাধ্যমে বান্দার সকল প্রকার গুনাহ ক্ষমা করে দেন, এমনকি যদি গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা বা মরুভূমির বালুকানার সমানও হয় তবুও। ২. আল্লাহর রহমত ও ক্ষমা লাভের সহজ মাধ্যম। এই নামাজ এমন একটি ইবাদত যা আল্লাহর রহমত ও ক্ষমা লাভের জন্য অত্যন্ত কার্যকর। বান্দা যখন বিনয়ের সাথে এই নামাজ আদায় করে তখন আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হন। ৩. অতীত ও ভবিষ্যৎ গুনাহ মাফ। হাদিসে উল্লেখিত আগের এবং পরের গুনাহ দ্বারা বোঝানো হয় এই নামাজ পড়ার আগে যে গুনাহ করা হয়েছে এবং এরপর অনিচ্ছাকৃতভাবে যে গুনাহ হতে পারে সব কিছু থেকে আল্লাহ রক্ষা করেন। ৪. ছোট বড় সব গুনাহ মাফ। ইসলামে গুনাহ দুই প্রকার, সগিরা বা ছোট এবং কবিরা বা বড়। এই নামাজ উভয় প্রকার গুনাহ মাফের মাধ্যম হতে পারে যদি বান্দা তওবা করে এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। ৫. গোপন ও প্রকাশ্য গুনাহ মাফ। মানুষ যেসব গুনাহ গোপনে করে এবং যা প্রকাশ্যে করে সব ধরনের গুনাহ থেকে মুক্তি পাওয়ার একটি মাধ্যম এই নামাজ। ৬. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ উপহার। এই নামাজ শুধু একটি সাধারণ নফল নামাজ নয়, বরং এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় চাচা বিশেষভাবে শিখিয়েছিলেন। এটি একটি বিশেষ নিয়ামত এবং উপহার। ৭. জীবনে অন্তত একবার হলেও পড়ার গুরুত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি সম্ভব হয় প্রতিদিন পড়বেন, না পারলে সপ্তাহে একবার, না পারলে মাসে একবার, না পারলে বছরে একবার, আর যদি না পারেন তাহলে জীবনে অন্তত একবার পড়ুন। এতে বোঝা যায় এই নামাজের কতটা গুরুত্ব।
৮. তাসবিহের মাধ্যমে আল্লাহর নৈকট্য। এই নামাজে ৩০০ বার আল্লাহর তাসবিহ, তাহমিদ, তাকবীর এবং তাহলিল পড়া হয়। এর মাধ্যমে বান্দা আল্লাহর অনেক কাছাকাছি চলে যায়। ৯. মনের শান্তি ও পরিশুদ্ধি। এই নামাজ পড়লে মনে এক ধরনের প্রশান্তি আসে, অন্তর পরিশুদ্ধ হয় এবং আল্লাহর প্রতি ভালোবাসা বৃদ্ধি পায়। ১০. জান্নাতের পথ সুগম হওয়া। যখন আল্লাহ বান্দার গুনাহ মাফ করে দেন, তখন জান্নাতের পথ সহজ হয়ে যায়। এই নামাজ জান্নাতে যাওয়ার একটি মাধ্যম। সালাতুত তাসবিহ পড়ার সঠিক নিয়ম বিস্তারিত। সালাতুত তাসবিহ ৪ রাকাত বিশিষ্ট একটি নামাজ। এটি একসাথে ৪ রাকাত পড়তে হয়, ২ রাকাত করে পড়া যায় না। নিচে ধাপে ধাপে বিস্তারিত নিয়ম দেওয়া হল। প্রস্তুতি ও নিয়ত। ১. পবিত্রতা অর্জন। প্রথমে অজু করে নিন। ২. পাক সাফ স্থান, চিন্তির মাজায় জায়নামাজ বিছান। ৩. কিবলামুখী হওয়া, কাবার দিকে মুখ করে দাঁড়ান। ৪. নিয়ত করা। মনে মনে নিয়ত করুন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য ৪ রাকাত সালাতুত তাসবিহ পড়ছি। প্রথম রাকাত বিস্তারিত। ধাপ ১, তাকবীরে তাহরিমা। আল্লাহু আকবার বলে হাত বাঁধুন। এখানে তাসবিহ নেই। ধাপ ২, সানা পড়ুন। সানা পড়ুন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা স্মুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। ধাপ ৩, প্রথমবার তাসবিহ ১৫ বার। সানা পড়ার পর ১৫ বার তাসবিহ পড়ুন, সুবহান আল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। ধাপ ৪, আউজুবিল্লাহ পড়ুন, বিসমিল্লাহ পড়ুন। ধাপ ৫, সূরা ফাতিহা পড়ুন। ধাপ ৬, অন্য সূরা বা কোরআনের কিছু অংশ পড়ুন, যেমন সূরা ইখলাস, সূরা কাউসার ইত্যাদি। ধাপ ৭, দ্বিতীয়বার তাসবিহ ১০ বার। সূরা মিলানোর পর রুকুতে যাওয়ার আগে ১০ বার তাসবিহ পড়ুন, সুবহান আল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। ধাপ ৮, রুকু। আল্লাহু আকবার বলে রুকুতে যান। রুকুর তাসবিহ পড়ুন, সুবহানা রাব্বিয়াল আজিম তিনবার। ধাপ ৯, দ্বিতীয়বার তাসবিহ ১০ বার। রুকুর তাসবিহ পড়ার পর রুকু থেকে ওঠার আগে ১০ বার তাসবিহ পড়ুন, সুবহান আল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। ধাপ ১০, রুকু থেকে ওঠা। সামিয়াল্লাহু লিমান হামিদাহ বলে রুকু থেকে সোজা হয়ে দাঁড়ান। দাঁড়িয়ে রাব্বানা লাকাল হামদ বলুন। ধাপ ১১, চতুর্থবার তাসবিহ ১০ বার। সোজা হয়ে দাঁড়িয়ে ১০ বার তাসবিহ পড়ুন, সুবহান আল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। ধাপ ১২, প্রথম সিজদা। আল্লাহু আকবার বলে সিজদায় যান। সিজদার তাসবিহ পড়ুন, সুবহানা রাব্বিয়াল আলা তিনবার।
ধাপ ১৩, পঞ্চমবার তাসবিহ ১০ বার। সিজদার তাসবিহ পড়ার পর সিজদায় থেকে ১০ বার তাসবিহ পড়ুন। সুবহান আল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। ধাপ ১৪, দুই সিজদার মাঝে বসা। আল্লাহু আকবার বলে সিজদা থেকে উঠে বসুন। বসে দোয়া পড়ুন, রব্বিক ফিরলি, রব্বিক ফিরলি। ধাপ ১৫, ষষ্ঠবার তাসবিহ ১০ বার। বসা অবস্থায় ১০ বার তাসবিহ পড়ুন। সুবহান আল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। ধাপ ১৬, দ্বিতীয় সিজদা। আল্লাহু আকবার বলে সিজদায় যান। সিজদার তাসবিহ পড়ুন, সুবহানা রাব্বিয়াল আলা ৩ বার। ধাপ ১৭, সপ্তমবার তাসবিহ ১০ বার। সিজদার তাসবিহ পড়ার পর সিজদায় থেকে ১০ বার তাসবিহ পড়ুন। সুবহান আল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। ধাপ ১৮, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়ানো। আল্লাহু আকবার বলে সিজদা থেকে উঠে দাঁড়ান। গণনা: প্রথম রাকাতে মোট ১৫ যোগ ১০ যোগ ১০ যোগ ১০ যোগ ১০ যোগ ১০ যোগ ১০ সমান ৭৫ বার।
দ্বিতীয় রাকাত। ধাপ ১, বিসমিল্লাহ। বিসমিল্লাহ পড়ুন। ধাপ ২, প্রথমবার তাসবিহ ১৫ বার। বিসমিল্লাহ পড়ার পর সূরা ফাতিহা পড়ার আগে ১৫ বার তাসবিহ পড়ুন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। ধাপ ৩, সূরা ফাতিহা। সূরা ফাতিহা পড়ুন। ধাপ ৪, অন্য সূরা। একটি সূরা বা কুরআনের কিছু অংশ পড়ুন। ধাপ ৫, দ্বিতীয়বার তাসবিহ ১০ বার। সূরা মেলানোর পর ১০ বার তাসবিহ পড়ুন। ধাপ ৬ থেকে ১৭, প্রথম রাকাতের মতো একইভাবে রুকু, সিজদা এবং প্রতিটি স্থানে নির্দিষ্ট সংখ্যক তাসবিহ পড়ুন। ধাপ ১৮, তাশাহুদ ও দরুদ। দ্বিতীয় রাকাত শেষে বসে তাশাহুদ পড়ুন, আত্তাহিয়াতু, দরুদ শরীফ পড়ুন। এখানে সালাম ফিরাবেন না, তৃতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। গণনা: দ্বিতীয় রাকাতেও মোট ৭৫ বার তাসবিহ। তৃতীয় রাকাত। তৃতীয় রাকাতও দ্বিতীয় রাকাতের মতো একইভাবে পড়তে হবে। শুরুতে বিসমিল্লাহ পড়ার পর ১৫ বার তাসবিহ, তারপর সূরা ফাতিহা ও অন্য সূরা এবং প্রতিটি স্থানে নির্দিষ্ট সংখ্যক তাসবিহ। গণনা: তৃতীয় রাকাতেও মোট ৭৫ বার তাসবিহ। চতুর্থ রাকাত। চতুর্থ রাকাতও একইভাবে পড়তে হবে, তবে এই রাকাত শেষে পূর্ণভাবে তাশাহুদ, দরুদ ও দোয়া মাসুরা পড়ে সালাম ফিরাতে হবে। ধাপ ১ থেকে ১৭, তৃতীয় রাকাতের মতো একইভাবে পড়ুন। ধাপ ১৮, তাশাহুদ, দরুদ ও দোয়া মাসুরা। চতুর্থ রাকাত শেষে বসে তাশাহুদ পড়ুন, দরুদ শরীফ পড়ুন, দোয়া মাসুরা পড়ুন। ধাপ ১৯, সালাম ফিরানো। ডানে আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ বলুন, বামে আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ বলুন। গণনা: চতুর্থ রাকাতেও মোট ৭৫ বার তাসবিহ। সর্বমোট ৭৫ গুণ ৪ সমান ৩০০ বার তাসবিহ।
সময়সূচি। সালাতুত তাসবিহ কোন সময় পড়া যায়? সালাতুত তাসবিহ যে কোনো সময় পড়া যায়, তবে কিছু সময় বাদ দিতে হবে। নিচে বিস্তারিত আলোচনা করা হল। ১. যে কোনো দিন ও রাতে। এই নামাজ দিনে বা রাতে যে কোনো সময় পড়া যায়, তবে সবচেয়ে ভালো হয় রাতের শেষ তৃতীয়াংশে তাহাজ্জুদের সময়। ২. যে সময়গুলো নিষিদ্ধ। ইসলামে কিছু সময় আছে যখন নফল নামাজ পড়া নিষিদ্ধ, সেই সময়গুলো এড়িয়ে চলতে হবে। ক. ফজরের নামাজের পর থেকে সূর্যোদয়ের ১৫ থেকে ২০ মিনিট পর্যন্ত। ফজরের ফরজ নামাজের পর সূর্য পূর্ণভাবে উদিত না হওয়া পর্যন্ত। খ. দুপুরে সূর্য যখন মাথার ঠিক উপরে থাকে, জোহরের আজানের ঠিক আগের কয়েক মিনিট। গ. আসরের নামাজের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত। আসরের ফরজ নামাজ পড়ার পর থেকে সূর্য ডোবা পর্যন্ত। ৩. উত্তম সময়সূচি। ক. রাতের শেষ তৃতীয়াংশ, তাহাজ্জুদের সময়। এটি সবচেয়ে বরকতময় সময়। এই সময় আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন এবং বান্দাদের ডাক শোনেন। খ. ফজরের সুন্নত ও ফরজের মাঝখানে। যদিও এটি সংক্ষিপ্ত সময়, তবে এই সময়ও বরকতময়। গ. ঈশার নামাজের পর। ঈশার নামাজ শেষে বিতর পড়ার আগে পড়া যেতে পারে। ঘ. চাশতের সময়, সূর্যোদয়ের পর থেকে জোহরের আগ পর্যন্ত। সূর্য ভালোভাবে উদিত হওয়ার পর থেকে দুপুর পর্যন্ত সময়। ৪. বিশেষ দিনসমূহ। ক. জুমার দিন। জুমার দিন বিশেষ ফজিলতপূর্ণ, তাই এই দিন পড়া অধিক সোয়াবের কারণ। খ. রমজান মাসে। রমজান মাসে এই নামাজ পড়া অনেক বেশি সোয়াব লাভের মাধ্যম। গ. শবে কদরে। শবে কদরের রাতে এই নামাজ পড়া যায়। ঘ. শবে বরাতে। শবে বরাতের রাতেও এই নামাজ পড়া যায়। ৫. কত ঘন ঘন পড়া উচিত? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন একবার সবচেয়ে ভালো, সপ্তাহে একবার যদি প্রতিদিন সম্ভব না হয়, মাসে একবার যদি সপ্তাহে সম্ভব না হয়, বছরে একবার যদি মাসে সম্ভব না হয়, জীবনে অন্তত একবার সর্বনিম্ন। এই নামাজের আদব ও শর্তাবলী। ১. পবিত্রতা। পূর্ণ অজু বা গোসলের মাধ্যমে পবিত্র হতে হবে। কাপড় ও নামাজের স্থান পাক পবিত্র থাকতে হবে। ২. সতর ঢাকা। পুরুষদের নাভি থেকে হাঁটু পর্যন্ত এবং মহিলাদের পূর্ণ শরীর, মুখ ও হাতের কবজি ছাড়া ঢাকতে হবে। ৩. কিবলামুখী হওয়া। কাবার দিকে মুখ করে দাঁড়াতে হবে। ৪. নিয়ত করা। মনে মনে নিয়ত করতে হবে যে আমি সালাতুত তাসবিহ পড়ছি। ৫. একাগ্রতা ও খুশু। নামাজে সম্পূর্ণ মনোযোগ দিতে হবে। দুনিয়াবি চিন্তা থেকে মুক্ত হয়ে শুধু আল্লাহর ধ্যান করতে হবে। ৬. তাসবিহ গোনার সময় সতর্কতা। তাসবিহ গোনার সময় সাবধান থাকতে হবে যেন কম বেশি না হয়। আঙুল দিয়ে গোনা উত্তম, তবে তাসবিহ দানা ব্যবহার করতে পারেন। ৭. ধীরে সুস্থে পড়তে হবে। তাড়াহুড়ো না করে ধীরে সুস্থে প্রতিটি তাসবিহ পড়তে হবে। ৮. শুদ্ধভাবে উচ্চারণ করতে হবে।
তাসবিহের প্রতিটি শব্দ শুদ্ধভাবে উচ্চারণ করতে হবে। ৯. বিনয় ও নম্রতা। সম্পূর্ণ বিনয় ও নম্রতার সাথে নামাজ আদায় করতে হবে। ১০. তওবা ও ইস্তেগফার। নামাজ শুরুর আগে এবং শেষে তওবা করা উচিত। প্রশ্ন, সালাতুত তাসবিহ কি বিদাত? উত্তর, না, এটি বিদাত নয়। এই নামাজের ভিত্তি হাদিসে রয়েছে। ইমাম আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজা, ইবনে খুজাইমা সহ অনেক মুহাদ্দিস এই হাদিস বর্ণনা করেছেন। তবে কিছু আলেম এই হাদিসের সানাদ নিয়ে আলোচনা করেছেন। তা সত্ত্বেও অধিকাংশ আলেম এই নামাজ পড়া জায়েজ বলে মত দিয়েছেন। প্রশ্ন ২, কোন মাঝহাবে এই নামাজ গ্রহণযোগ্য? উত্তর, হানাফি, শাফেই এবং হাম্বলি মাঝহাবের আলেমগণ এই নামাজকে মুস্তাহাব, পছন্দনীয় বলেছেন। মালিকি মাঝহাবের কিছু আলেম এ ব্যাপারে ভিন্ন মত পোষণ করেন। প্রশ্ন ৩, তাসবিহ গোনার সময় ভুল হলে কি করব? উত্তর, যদি তাসবিহ গোনার সময় সন্দেহ হয় যে কম হয়েছে, তাহলে কম ধরে নিয়ে বাকিটা পূরণ করুন। আর যদি মনে হয় বেশি হয়ে গেছে, তাতে কোনো সমস্যা নেই।
প্রশ্ন ৪, জামাতে পড়া যায় কি? উত্তর, এই নামাজ সাধারণত একাকী পড়া উত্তম, তবে কেউ যদি জামাতে পড়তে চান তাতেও বাধা নেই। প্রশ্ন ৫, মহিলারা কি এই নামাজ পড়তে পারবেন? উত্তর, হ্যাঁ, মহিলারাও এই নামাজ পড়তে পারবেন, তবে মাসিক বা নিফাসের সময় নয়। প্রশ্ন ৬, কোন সূরা পড়তে হবে? উত্তর, সূরা ফাতিহার পর যে কোনো সূরা পড়া যায়, তবে ছোট সূরা যেমন সূরা ইখলাস, কাউসার, ফালাক, নাস ইত্যাদি পড়া সহজ। প্রশ্ন ৭, প্রতি রাকাতে একই সূরা পড়া যাবে? উত্তর, হ্যাঁ, প্রতি রাকাতে একই সূরা পড়া যাবে, তবে ভিন্ন সূরা পড়া উত্তম। প্রশ্ন ৮, একসাথে ৪ রাকাত পড়তেই হবে? উত্তর, হ্যাঁ, হাদিস অনুযায়ী এই নামাজ এক সালামে ৪ রাকাত পড়তে হয়। প্রশ্ন ৯, ভুলে যদি তাসবিহ পড়তে ভুলে যাই? উত্তর, যদি কোনো স্থানে তাসবিহ পড়তে ভুলে যান এবং পরের রুকুনে চলে যান, তাহলে সেই তাসবিহ মাফ হয়ে যাবে, তবে সাহু সিজদা দিতে পারেন। প্রশ্ন ১০, সালাতুত তাসবিহি কাজা করা যায়? উত্তর, যেহেতু এটি নফল নামাজ, তাই এর কাজা নেই, তবে পরে পড়তে চাইলে পড়া যায়। উলামাদের মতামত। ইমাম আহমদ ইবনে হাম্বাল রহিমা, তিনি বলেছেন, সালাতুত তাসবিহ একটি উত্তম নামাজ, মানুষের উচিত এই নামাজ পড়া। ইমাম আবু দাউদ রহিমা, তিনি তার সুনান গ্রন্থে এই নামাজের হাদিস বর্ণনা করেছেন এবং এর গুরুত্ব তুলে ধরেছেন। ইমাম তিরমিজি রহিমাহ, তিনিও তার সুনানে এই হাদিস উল্লেখ করেছেন। ইমাম ইবনে খুজাইমা রহিমাহ, তিনি তার সহিহ গ্রন্থে এই হাদিস সংকলন করেছেন। শায়েখ আব্দুল আজিজ ইবনে বাজ রহিমাহ, তিনি বলেছেন, যদিও এই হাদিসের সনদে কিছু দুর্বলতা আছে, তবুও এটি আমল করার যোগ্য।
সালাতুত তাসবিহের কিছু গুরুত্বপূর্ণ টিপস। ১. নিয়মিত অনুশীলন করুন। প্রথমবার এই নামাজ পড়তে কঠিন মনে হতে পারে, তবে নিয়মিত অনুশীলন করলে সহজ হয়ে যাবে। ২. কাগজে লিখে রাখুন। প্রথমবার পড়ার সময় কাগজে লিখে সামনে রেখে পড়তে পারেন। ৩. আমল দিয়ে গণনা করুন। তাসবিহ গোনার জন্য ডান হাতের আঙুল ব্যবহার করুন, এটি সুন্নাত। ৪. মনোযোগ বজায় রাখুন। নামাজে পূর্ণ মনোযোগ রাখার চেষ্টা করুন। মনে মনে গুনাহের জন্য তৌবা করতে থাকুন। ৫. পরিবারকে শেখান। আপনার পরিবারের সদস্যদের এই নামাজ শেখান, যাতে সবাই উপকৃত হতে পারে। ৬. বন্ধুদের সাথে শেয়ার করুন। এই নামাজের কথা আপনার বন্ধুবান্ধবদের জানান। ৭. নিয়মিত পড়ার চেষ্টা করুন। চেষ্টা করুন প্রতি সপ্তাহে বা মাসে অন্তত একবার এই নামাজ পড়ার। ৮. রাতে পড়ুন। সম্ভব হলে রাতের শেষ তৃতীয়াংশে পড়ুন, এটি সবচেয়ে বরকতময় সময়। বিশেষ কিছু পরামর্শ। ১. রমজানে বিশেষ গুরুত্ব দিন। রমজান মাসে প্রতি সপ্তাহে একবার এই নামাজ পড়ার চেষ্টা করুন। ২. শবে কদরে পড়ুন। শবে কদরের রাতে এই নামাজ পড়া অত্যন্ত ফজিলতপূর্ণ। ৩. জুমার দিন পড়ুন। সপ্তাহের সবচেয়ে ফজিলতপূর্ণ দিন জুমায় এই নামাজ পড়ার চেষ্টা করুন। ৪. বিশেষ প্রয়োজনে পড়ুন। যদি কোনো বড় গুনাহ হয়ে যায়, তাহলে তৌবা করে এই নামাজ পড়ুন। ৫. অসুস্থতার সময় যদি দাঁড়িয়ে পড়তে না পারেন, তাহলে বসে পড়ুন। সম্পূর্ণ শুয়ে থাকলে ইশারায় পড়তে পারেন। সালাতুত তসবিহের পরে করণীয়। ১. দোয়া করুন। নামাজ শেষে হাত তুলে দোয়া করুন। এই সময় দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি। ২. ইস্তিগফার করুন। আস্তাগফিরুল্লাহ ৩৩ বার বলুন। ৩. তসবিহে ফাতিমা পড়ুন। সুবহান আল্লাহ ৩৩ বার, আলহামদুলিল্লাহ ৩৩ বার, আল্লাহু আকবার ৩৪ বার। ৪. আয়াতুল কুরসি পড়ুন। সূরা বাকারার ২৫৫ নম্বর আয়াত বা আয়াতুল কুরসি পড়ুন। ৫. দরুদ শরীফ পড়ুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করুন। ৬. কিছু সময় ধ্যানে থাকুন। নামাজ শেষে তাড়াহুড়ো না করে কিছু সময় আল্লাহর ধ্যানে থাকুন। সালাতুত তসবিহ থেকে সর্বোচ্চ উপকার পাওয়ার উপায়। ১. ইখলাস, আন্তরিকতা। শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য এই নামাজ পড়ুন, কারো দেখানোর জন্য নয়। ২. তৌবা। নামাজ পড়ার আগে সকল গুনাহ থেকে তৌবা করুন এবং আল্লাহর কাছে ক্ষমা চান। ৩. দৃঢ় সংকল্প। আর গুনাহ না করার দৃঢ় সংকল্প নিন। ৪. নিয়মিত আমল। এই নামাজ নিয়মিত পড়ার চেষ্টা করুন। ৫. অন্যদের উৎসাহিত করুন। পরিবার ও বন্ধুদের এই নামাজ পড়তে উৎসাহিত করুন। ৬. আল্লাহর রহমতের আশা রাখুন। আল্লাহর রহমত ও ক্ষমার দৃঢ় বিশ্বাস রাখুন।
সালাতুত তাসবিহের আধ্যাত্মিক প্রভাব। ১. মনের শান্তি। এই নামাজ পড়লে মনে এক অদ্ভুত প্রশান্তি আসে, গুনাহের বোঝা হালকা মনে হয়। ২. আল্লাহর সাথে সম্পর্ক মজবুত হয়। ৩০০ বার আল্লাহর জিকির করার মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক গভীর হয়। ৩. আত্মবিশ্লেষণের সুযোগ। এই নামাজ পড়ার সময় নিজের গুনাহগুলো মনে পড়ে এবং সংশোধনের সুযোগ পাওয়া যায়। ৪. আধ্যাত্মিক উন্নতি। নিয়মিত এই নামাজ পড়লে আধ্যাত্মিক উন্নতি হয়। ৫. গুনাহ থেকে বিরত থাকার শক্তি। এই নামাজ পড়লে গুনাহ থেকে দূরে থাকার শক্তি পাওয়া যায়। অনেক আলেম ও সাধক এই নামাজ নিয়মিত পড়তেন। তাদের জীবনে এর অসাধারণ প্রভাব ছিল।
কিছু সাধারণ ভুল যা এড়িয়ে চলা উচিত। ১. তাড়াহুড়া করা। অনেকে তাড়াহুড়া করে এই নামাজ পড়েন, এটি ঠিক নয়, ধীরে সুস্থে পড়া উচিত। ২. তাসবিহ গণনায় অসতর্কতা। তাসবিহ গণনার সময় অসতর্কতার কারণে কম বেশি হতে পারে, সাবধান থাকুন। ৩. শুধু গুনাহ মাফের আশায় গুনাহ করা। কেউ কেউ ভাবেন এই নামাজ পড়লে গুনাহ মাফ হবে, তাই গুনাহ করতে পারি। এটি অত্যন্ত ভুল চিন্তা। অহংকার। এই নামাজ পড়ার পর অহংকার করা যাবে না, বরং আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। অন্যদের তুচ্ছ করা। যারা এই নামাজ পড়েন না তাদের তুচ্ছ করা ঠিক নয়। সালাতুল তাসবিহের বৈশ্বিক গ্রহণযোগ্যতা। সালাতুল তাসবিহ সারা বিশ্বের মুসলমানদের কাছে গ্রহণযোগ্য। বিভিন্ন দেশে মুসলমানরা এই নামাজ পড়ে থাকেন। সৌদি আরব, মক্কা, মদিনায় অনেকে এই নামাজ পড়েন। মিশর, মিশরের আলেমরা এই নামাজকে উৎসাহিত করেন। পাকিস্তান, পাকিস্তানে এই নামাজ খুবই জনপ্রিয়। ভারত, ভারতের মুসলমানরা নিয়মিত এই নামাজ পড়েন। বাংলাদেশ, বাংলাদেশেও এই নামাজের ব্যাপক প্রচলন রয়েছে। সালাতুল তাসবিহ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ১. হাদিসের মান। এই হাদিস সম্পর্কে মুহাদ্দিসগণের মধ্যে মতভেদ রয়েছে। কেউ কেউ একে হাসান বলেছেন, আবার কেউ কেউ দুর্বল বলেছেন। তবে অধিকাংশ আলেম এই হাদিসকে আমলযোগ্য বলে মত দিয়েছেন। ফিকহি মতামত। হানাফি মাযহাব মুস্তাহাব, শাফি মাযহাব মুস্তাহাব, হাম্বলি মাযহাব মুস্তাহাব, মালিকি মাযহাব মতভেদ রয়েছে। পুরুষ ও মহিলার জন্য। এই নামাজ পুরুষ ও মহিলা উভয়ের জন্য সমানভাবে প্রযোজ্য, তবে মহিলাদের ক্ষেত্রে মাসিক বা নিফাসের সময় ব্যতীত। সফরে। সফরে থাকলেও এই নামাজ পূর্ণ ৪ রাকাত পড়তে হবে, কারণ এটি নফল নামাজ। অসুস্থতার সময়। অসুস্থ হলে বসে বা শুয়ে এই নামাজ পড়া যায়। আলেমদের উক্তি। ইমাম নববী রহিম, সালাতুল তাসবিহ একটি উত্তম নামাজ, যদিও এর হাদিসে কিছু দুর্বলতা আছে, তবুও ফজিলতের আমলে দুর্বল হাদিস গ্রহণযোগ্য।
ইমাম ইবনুল কাইয়িম রহিম, এই নামাজে আল্লাহর জিকির ও তাসবিহ এত বেশি যে এটি বান্দাকে আল্লাহর অনেক কাছে নিয়ে যায়। শাইখ ইবনে বাজ রহিম, যারা এই নামাজ পড়তে চান তারা পড়তে পারেন, এতে কোনো সমস্যা নেই। শেষ কথা, প্রিয় ভাই ও বোনেরা, সালাতুল তাসবিহ আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক বিশেষ রহমত। এই নামাজের মাধ্যমে আমরা আমাদের সকল গুনাহ মাফ করার সুযোগ পাই। আসুন আমরা সবাই এই নামাজ পড়ার চেষ্টা করি, অন্তত মাসে একবার বা বছরে একবার হলেও পড়ি এবং আমাদের পরিবার ও বন্ধুদের এই নামাজ সম্পর্কে জানাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই নামাজ নিয়মিত পড়ার তৌফিক দান করুন, আমাদের সকল গুনাহ মাফ করুন এবং জান্নাতুল ফিরদাউস দান করুন। আমিন। শেষ দোয়া, রাব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখিলাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান্নার। অর্থ, হে আমাদের রব, আমাদের দুনিয়াতে কল্যাণ দিন, আখেরাতেও কল্যাণ দিন এবং আমাদের জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার পরিবার ও বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও সালাতুল তাসবিহ সম্পর্কে জানতে পারেন এবং এই বিশেষ নামাজ পড়তে পারেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।